দেখুন অপরাধীদের পিছনে কিভাবে তাড়া করছে পুলিশ। দেখে মনে হতেই পারে কোনো হিন্দি সিনেমার অ্যাকশন। এই ছবি শিলিগুড়ি শহরের। লাঠি হাতে ছুটছে পুলিশ। নেশামুক্ত সমাজ গড়তে এনজেপি থানার পুলিশের বিশেষ অভিযান, আটক একাধিক। এনজেপি থানার অন্তর্গত বেশ কিছু এলাকা রয়েছে যা নেশার আতুরঘর বলেই পরিচিত। বিগত সময়ে বহুবার এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ এই নেশার বিরুদ্ধে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নেশার সামগ্রী সহ একাধিক নেশাগ্রস্ত ও বিক্রেতাদের গ্রেফতার করতে সমর্থ হলেও কমেনি নেশা বা নেশার সামগ্রীর ব্যবসা। মূলত এনজেপি থানার অন্তর্গত অধিকাংশ এলাকায় রেলের জমির উপর, যার দরুন রেলের পড়ে থাকা পরিত্যক্ত কোয়ার্টারগুলিতে চলে এই ধরনের অসামাজিক কাজ। রেলের পক্ষ থেকে ওই ধরনের কোয়ার্টারগুলি সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া বা সিল করে দেওয়ার কাজ করা হলেও এখনও বহু কোয়ার্টার রয়েছে যেখানে এখনও নেশার আসর বসে। শুধু রেল কোয়ার্টারই নয়, অন্যান্য বিভিন্ন এলাকায় এমন নেশাগ্রস্তদের বা নেশার সামগ্রী, গাঁজা বা ড্রাগস ব্যবসায়ীদের আনাগোনা হয়ে থাকে। সেই কারণে শনিবার অম্বিকানগর থেকে শুরু করে মাদানী বাজার, মোড় বাজার সহ বিভিন্ন এলাকায় দিনভর নেশার বিরুদ্ধে অভিযান চালায় এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। আটক করা হয় মোট 20 জনকে। আগামীতেও মাদকমুক্ত সমাজ গড়তে এমন পুলিশি অভিযান চলবে বলে জানানো হয় পুলিশের পক্ষ থেকে। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, amarbangla।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।